কেন দেখবো না? আমার শ্বশুরকে আমি কেন দেখবো না?
ভাত খাই গো, ও কত গিরাই
সে মিথিলাকে সে মিথিলাকে হসপিটালে রাখছে, আমাকে বলছে তোমার দরকার নাই, তুমি বাসায় থাকো। মিথিলা
ভাই, এগুলো বাসায় বিভিন্ন পুরুষ নিয়ে আসে প্রতিদিন রাত্রিবেলা।
বালাই গেছিল হুকুর
আমি হাতে হাতে ধরে দেখে একটা
তাই নাকি?
পারে গো ভাই,
তাই নাকি? তাইলে কি
রাত্রিবেলা কেন ছিল?
ও ভাই
কে রাত্রেবেলা ছিল?
আরে বাবা, সাক্ষী আছে তো, রাত্রিবেলা কেন ছিল?
রে ভাই, ও ফেনেল মেয়ার গুছাইছে, মামুন ভাইয়ে লাচাইছে, অন্য লোকে তো দা টিভি গো দোষে
আলম একটা সাইকো হয়ে গেছে গা, সাইকো। দাঁড়ান দাঁড়ান, ঠিক আছে। আলম ভাই সাইকো হয়ে গেছে গা। আমারে রাত্রে মেসেজ করছে যে আচ্ছা ঠিক আছে আসো দেখা করো, ডিসকাস করি। এই জায়গায় আসার পরে উনি বিভিন্ন ধরনের কথা কইতাছে,
সম্পূর্ণ মিথ্যা, হাতে হাতে ধরতে
গো ভাই, ও ভাই রে ভাই, ও আঠাশটা জনের কেনে মার খাইলি রে ভাই।
বিভিন্ন ধরনের ফালতু কথা কইতাছে। এটা হচ্ছে তার ফ্যামিলি, এটা হচ্ছে তার ফ্যামিলি বাসা। এখানে তার মা আছে, ভাই আছে, বোন আছে, সবাই আছে, এভরিথিং সবাই আছে।
হ্যাঁ, আমি তো কইয়ে আমি মানে বাজারে দামে
এই যে উনি উনি এখানে আইসা
ওনারা হাতে হাতে হাতে
আমি কোয়াছি, আমি
হাতে নাতে বলে আমার ধরছে।
হাতে ম্যাচ
ইতির লগে যে
গুছা মুছা খানি চলে গেছি
করতেছিল।
আপনি যে ইতির লগে এটা
মেরে
আমার কাছে
আপনি ইতির ইতির সাথে ইতিরে ধরেন কিভাবে?
আমি
ওকে ইতির
ইতির
ওইখানে গেলাম,
সাথে আমার প্রিয় দেশবাসী,
হ্যাঁ হ্যাঁ
আমি ওইখানে
আমি যদি ইতির সাথে বলি
ইতির লগে বলে বিয়ারই করছে, বিয়াটা
মানে এক
দেখাতে পারে অবৈধ ভিডিও,
করে নাই কে?
খাদ্যর আয়োজন করা হয়েছে,
আমি আপনাকে দর্শকের দেশবাসী,
ঠিক আছে, আমিও চাই আপনি আমাদের অবৈধ অবৈধ ভিডিও
এক দোয়ার আয়োজন, এক ঘটনা
ওকে আমি
দিয়ে দেন।
ছিল।
অবৈধ প্রমাণ করতে পারি ভালো, আর আমি যদি
হ্যাঁ
এখানে সবজি
প্রমাণ করতে পারি ওই ইতির সাথে কিছু করছে,
হ্যাঁ,
মূর্তি কান্ডা মন
তাহলে আপনারা বিচার করবেন।
আপনারা মাওয়া যায় চুমাচুমি করেন, ডলাডলি করেন, কোন সাহসে করলেন?
আমি গেলাম, যাই বাজার গেলাম, বাবা আমি আইলাম।
কোন সাহসে করলেন আপনি?